আর কষ্ট করতে হবে না ইউটিউবের থাম্বনেলের জন্য। হ্যাঁ, আর কষ্ট করতে হবে না ইউটিউবের থাম্বনেলের জন্য। আপনি কত কত ইউটিউবের থাম্বনেল পেয়ে যাবেন। বাট আমার এই ভিডিওতে আজকে আমি বলবো আপনি কিভাবে একদম কাজ করেন না, একদম রেডি করেন না ইউটিউবের থাম্বনেল কিভাবে ডাউনলোড করবেন আর কিভাবে ওটাকে কাজ করবেন আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন ভিডিওটা আমার ফোনের স্ক্রিন থেকে দেখা যাক। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের ফোনের স্ক্রিনে। আর আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি দুই মিনিটে বাট একটা ইউটিউবের থাম্বনেল তৈরি করতে পারবেন। হ্যাঁ, মাত্র দুই মিনিটে আপনি একটা ইউটিউবের থাম্বনেল তৈরি করতে পারবেন একদম প্রফেশনালভাবে। তো কিভাবে তৈরি করবেন আজকের এই ভিডিওতে আমি দেখাবো। আর অ্যাপটা কিভাবে আপনারা ডাউনলোড করবেন এটা ভিডিও শেষে বলে দিব। এটার জন্য এখন আমাদেরকে অ্যাপে চলে যেতে হবে। বাট আমাদের অ্যাপে ক্লিক করলাম। অ্যাপে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলা ইউটিউবের থাম্বনেল চলে এসেছে, অনেকগুলো। আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি এখান থেকে বেছে নিয়ে কাজ করতে পারবেন। তারপর উপর দিকে যে দেখেন এখানে কত ক্যাটাগরি আছে, যে উপরে মানে কত ক্যাটাগরি আছে। আপনি এখানে গেমিং ক্যাটাগরি আছে, মানে আপনার ব্লগিং ক্যাটাগরি আছে, রান্নার ক্যাটাগরি আছে। আপনি যেটা মানে আপনার মানে ক্যাটাগরি আপনি ওটা বাছে নেবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা ইউটিউবের থাম্বনেল, কত সুন্দর সুন্দর থাম্বনেল দেখছেন, একদম কাজ করি না, বাট আপনি শুধু আপনি শুধু একটু কাজ করে নেবেন, বাট আপনার নামটা বসায় নেবেন, আপনার ইয়ে করে নেবেন। আমি এখন একটা দেখাবো আপনারা কিভাবে বসাবেন। আমি এখন একটার উপরে ক্লিক করব, আমি দেখি কোনটার উপরে ক্লিক করা যায়, বাট আপনারা এরকম ক্লিক করতে পারবেন। দেখছেন অনেকগুলা ক্যাটাগরি এখানে, আপনি যে ক্যাটাগরি আপনি ওই ক্যাটাগরিটা এখান থেকে বাছে নেবেন। তো আমি এখানে ক্লিক করছি, এখানে চার পাঁচ সেকেন্ডে একটা অ্যাড আসবে, ওটা আপনাকে দেখতে হবে। তারপর আপনাকে ক্রস I ক্রসের মধ্যে ক্লিক করতে হবে। ক্রসের মধ্যে ক্লিক করার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার সামনে একটা মানে একটা থাম্বনেল রেডি হয়ে গেছে। এই দেখছেন, এই আপনি এগুলা আপনি এগুলো কাজ করে নিতে পারবেন। এখানে এখন আমি এটা ডিলিট করব। ডিলিট করে এখন আমার ছবি একটা অ্যাড করব। আমি একটা আমার ছবি অ্যাড করে দিচ্ছি, এটা আমি একটু বড় করে নিব। দেখেন আমার ছবিটা আমি একটু বড় করে নিছি, দেখছেন কত সুন্দর দেখা যায়, মন মানে মনে হয় যে এটা আমি করছি। তারপর আপনি এখানে নাম বদলাতে পারবেন। এই যে আমি এখন আমার একটা নাম দিব এখানে।
দেখেন এখানে আমার নাম দিয়ে দিচ্ছি, বাট আপনার ইচ্ছে হলে আপনাদের নাম আপনাদের চ্যানেলের অনুযায়ী আপনাদের ক্যাটাগরি অনুযায়ী আপনার নাম দিতে পারবেন, বাট এরকম কাজ করতে পারবেন। তো আমি এখন ব্যাগে যাব। ব্যাগে আসার পর দেখছেন অনেকগুলা ক্যাটাগরি এখানে, বাট আপনার যেটা মন চায় এখানে গেম গেম আছে, এই যে গেমের ক্যাটাগরি আছে, যারা গেম গেমের চ্যানেল আছে তারা গেমের থাম্বনেল বানাতে পারবেন। তারপরে যাদের অনলাইনে টাকা ইনকাম করার চ্যানেল আছে তারা এইগুলো বানাতে পারবেন। তারপরে যাদের এই যে মানে অনেক কিছু ব্লগ, যারা ব্লগ করেন তারা এই, এই ক্যাটাগরি নিতে পারেন, বাট এখানে অনেকগুলো ইয়া। তো এখন আমি দেখাবো এটা কীভাবে আপনারা ডাউনলোড করবেন। এটার জন্য আমাকে ব্যাগে আসতে হবে, প্লে স্টোরে যাব। প্লে স্টোরে আসার পর আপনাকে এই লেখাটা চার্জ করতে হবে, আপনাকে এই লেখাটা চার্জ করতে হবে, এই লেখাটা। এখন আমি এটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার সামনে চলে এসেছে। দেখেন আমার সামনে চলে এসেছে, এটা আপনি নামাইতে পারবেন। দেখেন দেখেন দেখছেন, এটা আপনি নামাইতে পারবেন। লোগোটা দেখেন, এই হলো লোগো। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।